নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। এখানে দেখো লোটে মাছ নিয়ে নিয়েছি, তোমার 250 গ্রাম নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা পেস্ট, রসুন পেস্ট, এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা টমেটো নিয়ে নিয়েছি, লতি, 8-10 কোয়া রসুন, গোটা রসুন, নিয়ে নেবো স্বাদ মতো লবণ। এবার আমি বেশ ভালো করে মেখে নেব। দিয়ে দেবো এখন তেল, সর্ষের তেল। খানিকক্ষণ আমি রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে নিয়ে নিয়েছি কলা পাতা। দেখো বন্ধুরা, আমি কলা পাতাটা এইভাবে দিয়ে দিয়েছি। যে মেখে রেখেছিলাম লোটে মাছ আর লতি দিয়ে, মিশ্রণটা এভাবে দিয়ে দেবো। দেখো বন্ধুরা কেমন হচ্ছে পাতুরি, কলা পাতায় লোটে মাছ লতি দিয়ে পাতুরি।
দেখো বন্ধুরা, এখন আমি উল্টে দেবো। তার জন্য এরকম তুলে নিয়েছি, আবার নতুন করে কলা পাতা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি উল্টে দিলাম। এবার আবার গ্যাস সিমে করে রেখে দেবো।